আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, এমপিওর বিষয়ে শুধুমাত্র স্কুলের ব্যাপারটা এই ভিডিওতে বলবো, পরের ভিডিওতে কলেজের ব্যাপার এবং পরে মাদ্রাসা এবং পরের ভিডিওতে কারিগরি ব্যাপারটা আমি আলোচনা করব। তো যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা ফেব্রুয়ারি মাসের 26 তারিখের ভিতরে কিংবা 26 তারিখ নিয়োগপত্র দিলে আপনি পরবর্তী 7 কর্মদিবস মার্চের 1 তারিখের ভিতরে জয়েন করতে পারবেন। যারা যোগদান করবেন এই হাই স্কুলে, আপনাদের MPO মানে বেতন ধরানোর জন্য সামনের যে মাসটা, সেই মাসটা হচ্ছে মার্চ মাস। আপনার অনলাইনে MPO দাখিল মানে আপনার যাবতীয় কাগজপত্র অনলাইনে স্ক্যান করে আপনাকে মাউশি অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে আপলোড দিতে হবে। সেটা হচ্ছে মার্চের 1 তারিখ থেকে মার্চের 30 তারিখ পর্যন্ত। আপনি মার্চের 1 থেকে মার্চের 30 তারিখ পর্যন্ত আপনি MPO দাখিল করতে পারবেন। এই যেটা কিনা আগে ছিল এই মার্চের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, এখন সেটা 30 তারিখ পর্যন্ত করা হয়েছে। এখন এই 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ, 10 তারিখ মার্চের আপনারা MPO আবেদন করতে পারবেন। আপনার ইন্ডেক্সটা হবে এপ্রিল মাসের 15, 16 বা 17, 18 তারিখ। ইন্ডেক্স হওয়ার পরে আপনাকে আবার ইএফটি করতে হবে। ইএফটি আপনার এপ্রিল মাসের 20 বা 22, 23 তারিখ করা যাবে। তারপর বেতন সাবমিট হবে, আপনার বেতনটা ঢুকবে মে মাসের 10-12 তারিখ, মানে মে মাসে অন্যান্য টিচারদের যেরকম বেতন ঢুকবে যে দিনে, আপনারও সেই দিনে বেতন ঢুকবে। এটা হচ্ছে মার্চ মাসের MPO। যদি আপনারা যোগদান করার পর কাগজপত্র ম্যানেজ করতে মার্চ মাসের 30 দিনের ভিতরে MPO আবেদন করতে না পারেন, তাহলে পরবর্তী MPO আবেদন করতে হবে আবার এপ্রিল মাসে করা যাবে না, বা এপ্রিল মাসে করা যাবে না এরকম না, এপ্রিল মাসে করলেও লাভ হবে না। আপনার মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 30 তারিখ, এবং আপনার ইন্ডেক্স হবে জুনের 18-20 তারিখ, ইএফটি হবে জুনের 22-23 তারিখ, আর বেতন ঢুকবে জুলাইয়ে। তো এই জন্যই আমি বারবার বলতেছি দ্রুত যোগদান করুন এবং প্রতিষ্ঠান প্রধানকে ম্যানেজ করে তাকে রিকোয়েস্ট করে MPO আবেদনের জন্য যত যাবতীয় কাগজপত্র লাগে সেগুলো গুছিয়ে MPO আবেদন করেন। তবে স্কুলের জন্য যারা আছেন, স্কুলের সুবিধা হলো এই যে আপনি ফেব্রুয়ারির 20 তারিখ যে আপনি যোগদান করতেছেন, ফেব্রুয়ারির 20 তারিখ, এই মে মাসে ইন্ডেক্স মানে মে মাসে বেতন পাইলে বা জুলাই মাসে বেতন পাইলে আপনি পরবর্তীতে এই মে মাসের 10 দিন মানে ফেব্রুয়ারি মাসের 10 দিন এবং মার্চ মাস, এই যে 1.5 মাস থাকবে, এই বকেয়ার জন্য আবার আবেদন করলে আপনার যোগদানকৃত ফেব্রুয়ারি 20 তারিখ থেকেই কিন্তু আপনি বেতন পাবেন। আপনার বেতনের এক টাকাও মার যাবে না। কিন্তু MPO হইতে যদি দেরি হয় আপনাকে এই বিনা বেতন মানে নিজের পকেটে টাকা ভাঙা চলতে হবে, পরবর্তীতে টাকাগুলো কিন্তু ঠিকই আসবে। তো স্কুলের MPO ফাইল পাঠানোর জন্য যে 30-35 সেট কাগজ লাগে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপলোড দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। আপনাদের শেয়ার এবং কমেন্টের উপর ভিত্তি করে আমি মানে বুঝতে পারবো যে আপনাদেরকে আসলে এই বিষয়টার চাহিদা আছে কিনা। চাহিদা থাকলে MPOর জন্য যত কাগজপত্র লাগে সেগুলো ভিডিও আপলোড দিব। অবশ্যই চাহিদা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।